নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তির বন্ধুরা চলে এলাম। তো রাজ্যে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে তোমাদের কিন্তু ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। ক্লার্ক ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে, অর্থাৎ বন্ধুরা টুয়েলভ পাসের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর পাশাপাশি বয়স তোমাদের এখানে থাকতে হবে মিনিমাম আঠারো বছর, মিনিমাম আঠারো বছর এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন তোমাদের কিন্তু এখানে শুরু হয়ে গেছে বন্ধুরা। আবেদন শুরু হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে। লাস্ট ডেটে তোমাদের এখানে রয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে, তো এখানে তোমাদের কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কি রয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, লাস্ট ডেট কি রয়েছে, এ টু জেড তথ্য জানতে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি তোমাদের কমপ্লিট দেখতে হবে। আর কমপ্লিট দেখলে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোট যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আচ্ছা, এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। দেখতে পাচ্ছ R E C T dot recruitment D D dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট এসে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে দেখতে পাচ্ছ ভেরিফাই your mobile number, এখানে তোমাদের কিন্তু মোবাইল নাম্বার কিন্তু ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার তোমাদের কিন্তু ভেরিফাই করতে হবে এবং পাশাপাশি তোমাদের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ নাম দিতে হবে এবং মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে হবে। ওটিপি আসবে, ওটিপিটা তোমরা কিন্তু বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে তোমরা কিন্তু এখানে লগ ইন করে নেবে। পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো পাশাপাশি দেখো এখানে, তো পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু পরপর কিন্তু এই সমস্ত ডিটেলস ইনস্ট্রাকশন তোমাদের কিন্তু দিতে হচ্ছে। দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কিন্তু মেনশন করা হয়েছে, যেখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে নোটিশ কিন্তু খুব সুন্দরভাবে পড়ে ভালো করে বিস্তারিত জেনে বুঝে তারপর তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এবং পাশাপাশি তোমাদের দেখতে পাচ্ছি এজ প্রুফ হিসেবে তোমাদের বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড এগুলো দিতে হবে এবং তার সাইজ কিন্তু হবে দুশো কেবির মধ্যে। আপলোড করতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থেকে শুরু করে সার্টিফিকেট, দেখতে পাচ্ছ এই সমস্ত ডকুমেন্টস সেটা কিন্তু পাঁচশো কেবির মধ্যে তোমাদের কিন্তু হতে হবে। এবং একাডেমিক কোয়ালিফিকেশন হিসেবে দেখতে পাচ্ছ তোমাদের যা যা শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস রয়েছে সেগুলো দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো কেবির মধ্যে কিন্তু হতে হবে। কম্পিউটার নলেজের সার্টিফিকেট দিতে হচ্ছে, সেটা কিন্তু পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এক্সপিরিয়েন্স যদি সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারো। দেখতে পাচ্ছ দুই এমবির মধ্যে কিন্তু হতে হবে। এইভাবে কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের দিতে হচ্ছে, ঠিক আছে। তার সাইজে কিন্তু দেখতে পাচ্ছ একশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, সিগনেচার একশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তো এগুলো সমস্তটা তোমাদেরকে দেখতে হবে। Signature background should be white হতে হবে এবং পাশাপাশি সিগনেচার উইথ ব্লু লিঙ্কে তোমাদের কিন্তু সিগনেচার কিন্তু করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। দেখো এখানে কিন্তু যেটা সঠিক হবে সেটা কিন্তু এই যে দেওয়া হয়েছে, টিক মার্ক করা হয়েছে সঠিক যেটা, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে ফেলবে, ঠিক আছে। তো দেখো তোমরা যখন অনলাইনে যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। কোন কোন ডকুমেন্টস, এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, এগুলো দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে দেখতে পাচ্ছ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যে যে কোনো একটি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা দেখো মার্কশিট বলা আছে বা সার্টিফিকেট এগুলো দিতে হচ্ছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে, দেখতে পাচ্ছ ইন কম্পিউটার অপারেশন, এই সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হচ্ছে এবং পাশাপাশি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হচ্ছে। তো এই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত তোমাদের বয়স এখানে বলা আছে, দেখো তোমাদের এখানে যে বয়সটা বলা আছে সেই বয়স তোমাদের কিন্তু এই এক চার দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু এই বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। ওকে, তো পাশাপাশি আরও বেশ কিছু তথ্য রয়েছে সেগুলো আমরা পরপর জানাবো। দেখো এখানে ডিটেলসে এক্সামিনেশন তোমাদের বলা আছে, তোমাদের কিন্তু রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে, এখানে কিন্তু আশি নম্বর থাকবে এবং কম্পিউটার টেস্টে কিন্তু হবে, সেখানে কিন্তু দশ নম্বর থাকবে এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হয়ে যাবে একটি ভাইবা, সেখানে কিন্তু দশ নম্বর তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। তো এখানে টোটাল কিন্তু তোমাদের আশি নাম্বার দেখতে পাচ্ছ আশি রিটেন এবং পাশাপাশি কম্পিউটারে দশ, আর এখানে ভাইভাতে তোমাদের হচ্ছে দশ, টোটাল কিন্তু একশো নাম্বার উপরে তোমাদের কিন্তু ইভ্যালুয়েশন হচ্ছে। এবং এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে candidate who success in the computer test will be called for appearing in the voice viva voice test, দেখতে পাচ্ছ one is to five ratio as per merit list, দেখতে পাচ্ছ against the total number of the vacancy in the particular post. দেখতে পাচ্ছ এখানে যে ভ্যাকান্সি রয়েছে সেই হিসেবে তোমাদের কিন্তু one is to five ratio অনুসারে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে ভাইভা ভয়েসে। ওকে, তো এখানে দেখো সিলেবাস তোমাদের বলা আছে কোথা থেকে কোশ্চেনগুলো থাকবে, ইংলিশ থেকে থাকবে এবং বেঙ্গলি গ্রামার এবং পাশাপাশি ইংলিশ গ্রামার থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করবে, ম্যাথামেটিক্স রয়েছে এবং জেনারেল নলেজ থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো হবে। রিটেন এক্সাম যে পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে, সেখানে তোমাদের কিন্তু এই সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু করা হবে। ওকে, তো দেখো অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো, অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে Government of West Bengal Office of the District Magistrate Dakshin Dinajpur Balurghat থেকে অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের শিশু সুরক্ষা বিভাগে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। মেমো নাম্বার কিন্তু বাম দিকে রয়েছে এবং ডান দিকে দেখতে পাচ্ছ চোদ্দ এক দু হাজার পঁচিশের অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ বেঞ্চ ক্লার্ক পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো বেঞ্চ ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বয়স হবে একুশ থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। চোদ্দ এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। যোগ্যতা যেটা বলা আছে উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং অবশ্যই কম্পিউটার নলেজ তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু এসেনশিয়াল কিন্তু বলা আছে, দেখতে পাচ্ছ। এবং পাশাপাশি তোমাদের কিন্তু দেখো এখানে তোমাদের বেতন যেটা দেওয়া হবে তেরো হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি কিন্তু থাকবে। ভালো কিন্তু একটা স্যালারি হচ্ছে। অবশ্যই অনলাইনে গিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই তোমরা কিন্তু করে দেবে। ওকে, তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এখানে দেখো তোমাদের কিন্তু এই অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে গেছে। তো এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে গেছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে। লাস্ট ডেট রয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে দেবে। এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।